আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামে। আজকে আমরা আসছি এখানে একজন তরুণ উদ্যোক্তা স্বজল ভাইয়ের সাউথ আফ্রিকান যে কমলা বাগান রয়েছে, সে কমলা বাগানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু যে গাছটি রয়েছে এবং যে গাছে কিন্তু হিউজ পরিমাণে আপনারা দেখতে পাচ্ছেন কমলা রয়েছে। এবং এই গাছে কিন্তু উনি আমাদেরকে জানিয়েছেন বাগান মালিক যে 120 কেজি থেকে প্রায় 150 কেজি কমলা রয়েছে। এবং কমলার যদি আমরা একটু আপনাদেরকে সাইজগুলো দেখাই, যে উপরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুবিশাল আকারের সাইজ এবং কালারও কিন্তু চমৎকার। এবং এই কমলা দেখে কিন্তু বোঝার উপায় নাই যে এটি কিন্তু বাংলাদেশে উৎপাদিত কমলা। তো আমরা কিন্তু ইতিপূর্বে দেখেছি বাংলাদেশে বিভিন্ন ধরনের কমলা চাষ করা হয় এবং খামারে কিন্তু অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো বর্তমানে কিন্তু স্বজল ভাই এই কমলা চাষ করে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন। তো আসলে আপনারা কি কারণে এই কমলাটি চাষ করবেন, এর কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং কিভাবে আপনারা চাষ করলে এই কমলা চাষ করলে আপনারা লাভবান হবেন, সেই সব বিষয়ে আমরা আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করব। তো চলুন আমরা কথা বলি তরুণ উদ্যোক্তা স্বজল ভাইয়ের সাথে এবং আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম স্বজল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। স্বজল ভাই, আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি গাছ এবং যেখানে আমরা অসংখ্য কমলা দেখতে পাচ্ছি। আমরা কিন্তু জানুয়ারি মাসে সচরাচর কমলা দেখতে পাই না, বাট আপনার বাগানে এসে ব্যতিক্রম মনে হচ্ছে।
এটা হচ্ছে একটা ব্যতিক্রমী কমলা। এটা আপনার বাংলাদেশের যত কমলা আছে সব ছাড়া বেস্ট কমলা আছে সাউথ আফ্রিকার কমলা। এটা আপনার লেট ভ্যারাইটি। এটা বাজার প্রাইস পাওয়া যায় অনেক ভালো। আমরা জানুয়ারি মাসে আপনি দেখবেন যে অন্য কোনো ভ্যারাইটির কমলা নেই, সেগুলো কমলা থাকলে হয় রস থাকবে না, নাই অন্য কোনো প্রবলেম থাকবে। আর এটার ভিতরে প্রতিটাই প্রচুর পরিমাণে জুস, অনেক রসালো, অনেক মিষ্টি। আর এটা লেট ভ্যারাইটির কারণের জন্য এটা মার্কেট ভ্যালুটা অনেক বেশি পাওয়া যায়।
আচ্ছা স্বজল ভাই, এই যে আপনি বললেন যে কমলায় রস থাকবে না, বাংলাদেশের কিন্তু অন্যতম সমস্যাটি হচ্ছে যে যেই কমলাগুলো হয় সেগুলোতে আমরা দেখি যে রস থাকে না, ভিতরে শুকিয়ে যায়। যে কারণে কিন্তু যেমন চাইনিজ কমলাটা আমরা দেখেছি বাংলাদেশে কিন্তু মার্কেট এটা অনেক কি বলে ফ্লপ হয়েছিল।
জি, জি, জি। এরকম সমস্যা অনেকই হয়। তার মানে আমার সব কমলাই বাণিজ্যিক যেগুলো চাষ হয়, দার্জিলিং, ছাতুকি, চায়না, ম্যান্ডারিন, চায়না সব আমার নিজের বাগান আছে। তা আমরা ওইগুলো কিন্তু আজ থেকে ২ মাস আগে কিন্তু হারভেস্ট করে ফেলেছি।
হুম হুম আচ্ছা।
কিন্তু সাউথ আফ্রিকার কমলাটা এটা একদম পুরা ইয়েলো কালার হবে, কেউ কোনো দিন পার্থক্য বুঝতে পারবে না। আর ওপরের কমলাগুলোর একটু সাইজ যাতে আপনি দেখেন, দেখেন, দেখেন এই কমলাগুলো, এই কমলাগুলোর একটু সাইজটা একটু দেখেন।
হুম হুম দর্শকদেরকে যদি আমরা একটু দেখাই কাছ থেকে, মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
এটা কিন্তু বড় বড় সাইজ হয়, এনে অন্য কোনো কমলার কিন্তু এত বড় সাইজ হয় না।
এই যে উপরে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো তো অনেক বড় সাইজ। আচ্ছা, এগুলো মানে কয়টা কেজি হবে?
এটা 4টাই কেজি হয়, 5টাই কেজি হয়।
4টা 5টা কেজি হবে।
জি, জি।
আচ্ছা স্বজল, এই যে আপনি বললেন যে এগুলো খুব রসালো হবে, রস শুকিয়ে যায় নাই, তো আমরা আসলে এগুলো একটু দর্শকদেরকে সরাসরি দেখাতে চাই।
হ্যাঁ, অবশ্যই আপনি দেখেন।
আচ্ছা, তো আমরা একটা কমলা পেড়ে দেখি।
হ্যাঁ, আপনি পারেন, আপনার যেটা ভালো লাগে আপনি পারেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আমি একটা কমলা পেড়ে এক সাইড থেকেই পারি। হ্যাঁ ওকে ভিউয়ার্স, একটা কমলা এই যে পারলাম, দেখা যাক এটা থেকে একটু ধরেন স্বজল ভাই।
জি, পারেন। জি।
আর ভিউয়ার্স আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন এই কমলাটা যদি আপনারা বাজার থেকে কিনেন আপনারা কিন্তু ধরতেই পারবেন না যেটা বাংলাদেশে উৎপাদিত কমলা। সম্পূর্ণ কিন্তু দেখে মনে হবে যে এটা বাইরে থেকে ইম্পোর্ট করা কমলা। তো চলুন আমরা এখন কমলাটা ছিলে দেখি।
মানে খোসা দেখেন কি সুন্দর, আর ফ্লেভারটা আপনি দেখেন,
এবং একদম দেখতে পাচ্ছেন
ফ্লেভারটা দেখেন। আর এই কমলা কিন্তু অটোমেটিকলি এটা ছড়ানোর পরে দেখেন কোয়াগুলো সব ছড়ে যাবে, হয়ে যাবে।
সাথে সাথে একদম।
জি
হ্যাঁ, এই যে আমরা এখন একটা কমলা টেস্ট করি, ঠিক আছে ভিউয়ার্স?
হ্যাঁ, এটা রস দেখেন, একটা ছোট একটা দেখেন, চেপে ভালো করে একটু চেপেন, দেখেন প্রচুর রস বেরোবে,
আমরা একটু শুধুমাত্র একটা কমলার রস, এই যে রস রয়েছে, এটা হচ্ছে একটা কর রস, এই হচ্ছে সাউথ আফ্রিকা না?
একটা কোয়ার রস। জি, সাউথ আফ্রিকার কমলা। জি,
স্বজল ভাই, আপনার এই বাগানে টোটাল গাছ আছে কতগুলো?
আমার টোটাল এখানে ৫৫০ গাছ আছে। এখানে ৫ বিঘা জমি।
হুম
এখানে এর ভিতরে এই সাইজের বড় গাছ আছে আপনার ৫৭ পিস।
হুম হুম
৫৭টা গাছেই এরকম আপনার ১৫০ কেজি, ১২০ কেজি, প্রতিটা গাছে এইভাবে ফল আছে আপনার।
120 কেজি থেকে 150 কেজি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে তো মাশাআল্লাহ ফলনও বেশ ভালো আসছে।
জি।
এই গাছগুলোর বয়স কতদিন?
হ্যাঁ, এই গাছগুলো যে মাতৃ গাছ আছে ওইগুলো আপনার <clears throat> যেগুলো এই গাছগুলোর মাতৃ গাছ আছে ওইগুলো ২০০ কেজি ফল আছে, ওই গাছগুলো আমি ঘুরে ঘুরে আপনাকে দেখাবো।
হুম হুম
আর ওইগুলোর বয়স আছে ১০ বছর।
হুম
আর যে গাছটার গোড়ায় দাঁড়ায় আছি এটা হচ্ছে ৬ বছর বয়স।
6 বছর।
জি।
চারা রোপণ করার কতদিন পর থেকে আপনি ফল পাওয়া শুরু করেছেন?
এটা হচ্ছে এমন একটা ভ্যারাইটি, এমনি আমাদের সাধারণত অন্য অন্য কমলাগুলো দেখা যাচ্ছে ৩ বছরে ফলন আসে, আর এটা হচ্ছে ২ বছরে ফলন চলে আসে। এটা আপনার ২ বছরে দেখা যাচ্ছে ১৫ থেকে ২০ কেজি ফল পাওয়া যায়।
আচ্ছা, কমলার ফুল আসে কখন এবং ফল ধরা শুরু করে কখন?
এটা হচ্ছে আপনার জানুয়ারি মাস, এটা হচ্ছে মার্চ মাসের দিকে গিয়ে ফুল আসে। ফুল আসার পরে দেখা যাচ্ছে যে আমরা আপনার এখন ওই গাছে কীটনাশক ব্যবহার কিন্তু করি না। ওই সময় হচ্ছে অনেকেই কিন্তু ভুল করে আপনার বিষ ব্যবহার করে। ওই সময় যদি বিষ ব্যবহার করে খালি কিন্তু কমলার যে পরাগায়নটা হয় ওই পরাগায়নটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তা আপনারা ওই সময় ছত্রাকনাশক ব্যবহার করবেন। খালি দেখা যাচ্ছে অনেকে কিন্তু কমলা বাগান করেছে কিন্তু কমলা কিন্তু ধরাইতে পারে না। কিন্তু দেখা যাচ্ছে যে ট্রিটমেন্টটা ঠিক মতন করে করে, খালি আমার গাছে যেভাবে কমলা ধরে আছে সবার গাছেও এই একইভাবে ধরবে। আপনারা এই ভুলটা যেন কেউ করবেন না, কেউ যেন হচ্ছে কীটনাশক ব্যবহার করবেন না ফুলের সময়।
আচ্ছা আচ্ছা, আর কিছু বিষয় জানতে চাই, যেমন এই কমলার জন্য কোন মাটিটা আসলে ভালো সবচেয়ে?
হ্যাঁ, এই কমলা আমরা আপনার উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, চট্টগ্রাম, রাজশাহী সব জায়গাতে আমরা হচ্ছে দিয়েছি। মানে সবাই কাছে আমাদের যোগাযোগ হয়, সবাই খুব ভালো সাড়া দিয়েছে যে এ কমলার রসও ভালো, কালারও ভালো, স্বাদও ভালো। মানে সব জায়গাতে যে কোনো মাটিতে, আপনার বেলে মাটিতেও ভালো হচ্ছে, মোটা মাটিতেও এই কমলাটা ভালো হচ্ছে।
আচ্ছা, একটা জিনিস জানলাম স্বজল আপনার কাছ থেকে, যেটা হচ্ছে যে ফুল আসলে তখন কীটনাশক প্রয়োগ করা যাবে না।
জি।
আর কি কি পরিচর্যা করতে হবে ভালো ফলের জন্য?
হ্যাঁ, ভালের পরিচর্যা করার জন্য আমরা যখন প্রথমে গাছ লাগাই, গাছটা বাড়ানোর জন্য যে আমরা যাতে ২ বছরের টার্গেট থাকে যে ২০ থেকে ২৫ কেজি ফল নেবো। খালি দেখা যাচ্ছে যে আপনার প্রতি মাসে মাসে খাবার দিতে হবে গাছের। মালটা কমলা গাছে কিন্তু সার ওষুধ খুবই কম লাগে।
তা আপনার হচ্ছে দেখা যাচ্ছে যে কি কারণের জন্য সারটা বেশি দিতে হবে, তার মানে গাছটা বাড়ানোর কারণের জন্যে। একটা গাছ প্রথমে লাগাই আমরা, দেখা যাচ্ছে 1 ফিটের চারা, ওইটা দেখা যাচ্ছে প্রতি মাসে মাসে সার দিলে 2 বছরে গিয়ে দেখা যাচ্ছে তার এমন একটা গাছের গ্রোথ হয়ে যায়, দেখা যাচ্ছে ওখান থেকে ওই গাছ থেকে আপনার 20 কেজি 25 কেজি করে ফল সম্ভব। আর আমরা সার মূলত দিই ফসফেট, পটাশ, ইউরিয়া, তারপরে দিই জৈব, তারপরে আবার দিই হচ্ছে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, জিঙ্ক, বোরন। এইভাবে পর্যায়ক্রমে সারগুলো আমরা প্রয়োগ করি।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে তাহলে কমলার পরিচর্যা।
জি।
চারাগুলো কতটুকু দূরত্বে রোপণ করতেছেন?
চারাগুলো আমরা বেশিরভাগই মিশ্র বাগান করি।
হুম হুম।
মিশ্র বাগান করে আমরা বেশিরভাগই হচ্ছে পেয়ারা দিই, নাই বরই দিই, তা আপনার হচ্ছে সাথী ফসল হিসাবে। আর আমরা 12 ফিট অন্তর অন্তর হচ্ছে কমলা গাছ লাগাই, আর ওর মাঝ দিয়ে আপনার 6 ফিটের হচ্ছে বরাবর আমরা পেয়ারার লাইন দিই।
আচ্ছা, আমরা কিন্তু আপনার প্রতিটা বাগানই দেখলাম যে আপনি মিশ্র বাগান করেছেন, যেমন আম গাছ রয়েছে, পেয়ারা রয়েছে এবং আরো বিভিন্ন ফলের গাছ আপনি রোপণ করেছেন।
হ্যাঁ, আমি
এর মূল কারণটা আসলে কি?
এটার কারণ হচ্ছে আমার এখানে মূলত এটা পেয়ারা বাগান ছিল। আমি পরীক্ষামূলক এই কমলাটা লাগাইছিলাম যে আসলে এরকম হলুদ হয় কিনা, এরকম কালারটা আসে কিনা। তা আমি যখন বাইরের থেকে নতুন একটা জাত সংগ্রহ করি, আমরা কিন্তু প্রথমে চারা তৈরি করি না, আমরা আগে ট্রায়াল করি যে আসলে এটা আমাদের আবহাওয়ার সাথে কেমন হবে, আমাদের ওয়েদারের সাথে কেমন হবে, সব কিছু মিলায়ে যে আমাদের মাটিতে কেমন হবে। তারপরে দেখা যাচ্ছে যখন রেজাল্ট আসে সেখন আমরা এটা নিয়ে কাজ করি যে এটা সেখন বাণিজ্যিক বাগান করে ফেলি।
আচ্ছা স্বজল, আমরা তো ফলন দেখলাম যে মাশাআল্লাহ চমৎকার ফলন আসছে এবং আমরা খেয়ে দেখলাম যে এর সুমিষ্টতা রয়েছে।
জি।
তো বাজারজাতকরণ করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন কিনা এই ফলটা?
হ্যাঁ, বাজারজাত করা, তার মানে এই সময় আপনার জানুয়ারি মাসে কোথাও কোনো কমলা থাকে না, এটার ব্যাপক আকারে ডিমান্ড আছে। আর আমাদের কাছে পাইকারিরা প্রতিনিয়মিত ফোন দিচ্ছে, 200 টাকা করে হচ্ছে রেট দিতে যাচ্ছে আমাদের, 200 টাকা কেজি।
200 টাকা। আচ্ছা, এই যে 200 টাকা করে আপনি রেট পাচ্ছেন, যে ফলন আসছে, সেই ক্ষেত্রে এখনো তো আপনি হারভেস্ট করেন নাই। সকল খরচ বাদ দিয়ে আপনি এই বছর কমলার থেকে কিরকম টাকা লাভের আশা করতেছেন?
কমলা মালটা দিয়ে আমাদের এখানে প্রচুর পরিমাণে এখন দর্শনার্থী, আমাদের এখানে প্রতিদিন ফ্যামিলি নিয়ে, তারপর দেশের বাইরের থেকে বিভিন্ন পর্যটকরা আসছে, ঘুরতে আসছে, কেউ বাগান করার জন্য আসছে। তা আমাদের প্রতি বছর টার্গেট থাকে 30 থেকে 32 লক্ষ টাকার কমলা আমরা হচ্ছে কমলার মালটা খাওয়াবো। তা আমাদের যাতে এই কমলাগুলো যাতে খাইতে খাইতে ফুরাই যায়, খালি ফুরাই গেল, আর যাতে শেষ না হয় বিক্রি করলে দেখা যাচ্ছে তাও আনুমানিক ওরকম 10 লক্ষ টাকার ফল বিক্রি করা যাবে।
10 লক্ষ টাকার।
জি।
আচ্ছা, শুধু কমলা।
কমলা
আচ্ছা, সেক্ষেত্রে আপনি যে টাকা খরচ করেছেন এই বাগানের পিছনে, আপনি কিরকম লাভের আশা করতেছেন?
আমার এখানে দেখা যাচ্ছে সর্বোচ্চ আপনার দেখা যাচ্ছে খরচ হবে 3 লক্ষ টাকা মতন।
3 লক্ষ টাকা।
জি।
আচ্ছা, তাহলে তো মোটামুটি বেশ ভালোই লাভ হবে।
হ্যাঁ, ভালো লাভ হবে কমলাতে।
আচ্ছা, বাংলাদেশের প্রেক্ষাপটে যারা দক্ষ খামারি রয়েছে, চাষি ভাই রয়েছে, তাদের ক্ষেত্রে এটার সম্ভাবনা কতটুকু দেখতেছেন এই কমলা চাষের?
জি। এই কমলাটা চাষটা আমি যারা কমলা নিয়ে কাজ করতে চাই আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা সরাসরি আমাদের বাগানগুলো ভিজিট করবেন, আপনারা আমাদের কমলাগুলো খেয়ে দেখে তারপরে সিদ্ধান্ত নেবেন বাগান করার জন্যে। আর কেউ যদি কমলা বাগান করতে চান অবশ্যই এই জাতটা করবেন, সাউথ আফ্রিকার কমলা। এটা বাজার মূল্য পাওয়া যায় ভালো, আবার খাইতেও খুব সুস্বাদু, অনেক রসালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। স্বজল ভাই, আপনার এই বাগানে ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমার চুয়াডাঙ্গা জেলা আমি ফলের রাজধানী নামে পরিণত করতে চাই। আমি 30 সালের ভিতরে আমাদের চুয়াডাঙ্গা জেলার এমন কোনো লোক নেই যে চেনবে না, আমি সেই টার্গেট নিয়ে কাজ করছি। আমার কাছে আপডেট অনেক সাইট্রাসের ভ্যারাইটি আছে, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জাত সংগ্রহ করা আছে, ওইগুলো আপনারা পর্যায়ক্রমে আস্তে আস্তে দেখতে পারবেন।
আচ্ছা স্বজল ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার যে ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে সেই পরিকল্পনা যেন আপনি সফল হন সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আপনাকেও অনেক ধন্যবাদ, আপনিও ভালো থাকবেন।